হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমার ভিউজটা কিরকম বলেন তো? আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, ঠিক তাই না? এভাবে যদি আমরা প্রত্যেকটা কন্টেন্ট আপলোড করি তাহলে আমি আশা করি সবগুলো ভিডিও আপনার পরিচিত যাবে। আর আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, আপনারা সবসময় আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ফলো করবেন। আর ইউটিউব চ্যানেলের নামটা হচ্ছে Akhi official 2.0। আসলে পিছনে ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর, এই ধরনের ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনারা ভিডিও বানানোর চেষ্টা করবেন। অনেকে বলেন যে আখি আপু তুমি কিভাবে ভিডিও বানাও, আমাদেরকে একটু টিপস দাও। আসলে ভিডিও বানানোর মূল টপিকই হচ্ছে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড ঠিক থাকতে হবে, সুন্দর একটি নিরাপদ পরিবেশ থাকতে হবে, তাহলে অটোমেটিকলি আপনার ভিডিও দেখবেন একদম ফরওয়ার্ডে চলতেছে। আরে ভাই, কিছুদিন কষ্ট করেন না ভাই, এই প্ল্যাটফর্মে কাজ করতে আসছেন, যদি কষ্টই না করতে পারেন তাহলে কেমনে সফলতার আশা করেন? সফলতা পেতে গেলে বহুত কষ্ট করতে হবে ভাই। সেই কষ্টটারে আপনাকে অনেক ভালোবাসা দিয়ে অনেক অর্জন করে নিতে হবে, মানুষের মনটাকে জয় করে নিতে হবে। এই যে ভাই আমি গলা ফাটিয়ে কথা বলতেছি, সে কথাগুলো এমনি এমনি আসে না ভাই, অনেক কষ্টে আপনাদেরকে বলি বারবার যে আপনারা যদি আপনাদের আইডিটাকে বড় করতে চান তাহলে এরকম সুন্দর সুন্দর ভিউজ দিবেন। দেখেন কত সুন্দর ভিউজ, আমার পিছনের ভিউজটা আসলে কিন্তু অনেকটা সুন্দর। আর আপনাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এভাবে আপনারা ভিডিও বানানোর চেষ্টা করবেন। আর আমার বড় বড় ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে চলে যায়, Akhi official 2.0, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আর সহযোগিতার কারণে আমার ইউটিউব চ্যানেলে 1 লাখের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়ার ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এত এত সুন্দর ভিউজ দেখে প্রাণ জুড়িয়ে যায়, তাই না? এভাবে ভিডিও বানাবেন, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই সুন্দর একটি পরিবেশ থাকতে হবে, আপনার কথাগুলো যাতে স্পষ্টভাবে শোনা যায় সেভাবেও খেয়াল রাখতে হবে, ঠিক আছে? শুধু ভিডিও বানালেই হবে না, ভিডিও টপিকগুলো সুন্দরভাবে ইউজ করতে হবে। সবাইকে বোঝাতে হবে আপনি কি বিষয়ে ভিডিওটা করতেছেন, সেই ভিডিওটা আপনাকে ভালোভাবে সাবলীল ভাষায় খুব স্পষ্ট ভাষায় বোঝাতে হবে। একটা ভিডিও কিন্তু করতে অনেক কষ্ট হয়, যারা বুঝেন, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা কিন্তু অনেকেই জানেন কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ভাইরাল হতে হয়, কিভাবে আপনার ভিডিওটা ফরওয়ার্ড নিতে হয়, সবকিছু বুঝতে হবে। এগুলো যদি না বুঝেন তাহলে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না এই প্ল্যাটফর্মে। ওকে, তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর একটা আপনাদেরকে ভিউ দিলাম, আশা করি আমার সাথে সবাই থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো দেখোনি, Akhi official 2.0-তে এখনই চলে যাও, চলে যেয়ে একটু ভালোবাসা দিয়ে আসো বোনটাকে। আর সবসময় তোমাদের জন্য আমার প্রতি অনেক অনেক ভালোবাসা থাকবে, অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই আমরা এগিয়ে যাব, ঠিক আছে? আমরা কখনোই একা যাব না, সবাইকে নিয়ে সাথে এগিয়ে যেতে চাই। এটা একার কোনো কিছু করা যাবে না, এটা একার কোনো কাজ না, একা কেউ কিচ্ছু সব মানে কোনো সমস্যা একা করা সম্ভব না। এটা এখানে অনলাইনে বলেন কিংবা আপনি পার্সোনাল জিনিস বলেন, আপনি একা কখনো কিছু করতে পারবেন না, সবাইকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আর আমরা এই প্ল্যাটফর্মে কাজ করব, তো সবাইকে হাতে হাত রেখে, সবার কাঁধে কাঁধ রেখে এগিয়ে যাবো। ওকে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে অনেক অনেক শুভকামনা। ওকে, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।